খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে পঞ্চগড়ে ড্যাবের দোয়া মাহফিল, এতিমদের মাঝে খাবার বিতরণ ও বৃক্ষরোপণ। কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসেবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে পঞ্চগড়ে দোয়া মাহফিল, এতিমদের মাঝে খাবার বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের পঞ্চগড় জেলা শাখা। এ উপলক্ষে শনিবার দুপুরে পঞ্চগড় পৌরসভার মসজিদপাড়া এলাকায় মরহুম আলহাজ দারাজ উদ্দিন চৌধুরী হাফিজিয়া লিল্লা বোর্ডিং ও এতিমখানায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া মোনাজাত করা হয়। পরে এতিমদের মাঝে খাবার বিতরণ ও মাদ্রাসা চত্বরে তিনটি ফলজ গাছের চারা রোপণ করা হয়। এ সময় ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের পঞ্চগড় শাখার প্রতিনিধি doctor Bahram Ali, doctor Mahbub ul Alam, doctor Monowar Hossain, doctor Abu Sayem প্রমুখ উপস্থিত ছিলেন।